আচ্ছা, জো*র করে কখনো ভালোবাসা পাওয়া যায়?
মোবাইল টাকা দাও না।
কখনোই না। রাজের সাথে আমার যতটুকু যাই হয়েছে সব কিছু একদমই গিভ অ্যান্ড টেক এবং প্রেশার ছাড়া। জো*র করে কখনো ভালোবাসা হয় না।
তাই না? আর আসলে আমরা একটু যদি জানতে চাই, আসলে লুকিংটা আপনার আজকে জোস, রাজ কেন আপনাকে আসলে ছেড়ে চলে গেছে জানি না। এত সুন্দর একটা মাইয়া যে নায়িকা নায়িকা ভাব দেখলে তো যে কোনো মানুষ খেয়ে ফেলবে।
মাইয়া।
যাই হোক, আপনাকে আসলে ছেড়ে যাওয়ার কারণটা কি একটু জানতে চাচ্ছি। কোনো ঝগড়া হয়েছিল কিনা?
আচ্ছা, রাজ আমাকে ছেড়ে গিয়েছে, আপনাকে কে বললো?
মানে আ- আ- আপনি যতটুকু জানেন রাজ ছেড়ে যায় না, রাজের মা ছাড়াইছে নাকি?
হ্যাঁ।
তাহলে আ- আমরা একটু
না না না, রাজের মা ছাড়াইনি। রাজের মা আমার লাইফ থেকে কিছুদিনের জন্য সরায় রাখছে, যেন রাজ আমার প্রতি যে ফিলটা, একদম ভালোবাসা, প্রতিদিন দেখা করা, প্রতিদিনের সাবজেক্টটা ওইখান থেকে বিরত রেখেছে। কারণ হচ্ছে রাজ কিন্তু এখন আমাকে কিছুই বলেনি। তো রাজ যদি কিছু নাই বলে থাকে, আমি কিভাবে বুঝতে পারবো যে আসলে রাজ কি চায়?
রাজ আসলে কি চায়?
আমি কি করে বলবো? এখন তো আমি জানি না, ও তো আমাকে কিছু বলে নাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে না করলেই নাই। একটা আহ, ছেলে মেয়ের রিলেশন হলে আমরা দেখেছি আহ, বছরকে বছর ওয়েট করে, ছেলে যদি রিয়েল ভালোবাসে তাহলে খুব তাড়াতাড়ি তাদের ভিতরে কোনো কিছু হয় না, কিন্তু আপনাদের ভিতরে এত তাড়াতাড়ি কেন হয়ে গেল? আসলে কি সে আপনাকে ভালোবাসে?
বিষয়টা কি, মানে ফিল যেটাকে বলে, মানসিক ফিল, শারীরিক যে ফিলটা, একদমই হান্ড্রেড হান্ড্রেড রাজ এবং আমি। এর জন্য আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যেটা আমি রাজ কন্ট্রোল করতে পারি নাই।
কন্ট্রোল করতে পারেননি? আহ, কোথায় হয়েছে আসলে একটু জানতে চাই।
রাজের বাসায়।
প্রথমে কি রাজের বাসায়?
হ্যাঁ।
কি কি হয়েছে আসলে? প্রথমে গিয়েছিলেন, মানে রাজের বাসায় যে গেছেন, কি বলছিল, কি কথা বলে নিয়েছে আপনাকে, মানে কি কথা বলে নিয়েছে? আসে না যে আসো বাসায় আসো ঘুরতে আসো, নাকি প্রথমেই বলছে যে করবো?
হ্যাঁ, ফার্স্ট টাইম না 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 ওর সাথে যখন আমার প্রথম ফ্রেন্ডশিপ হয়, তারপর একটা সময় গিয়ে দেখি রাজ আমাকে বলছিল যে চলো আমরা কোথাও একটু পার্সোনাল টাইম কাটাতে চাই। তখন আমি বলেছি যে রাজ, তোমার সাথে মাত্র আমার বারো দিনের পরিচয়, পনেরো দিনের পরিচয়, সো এত তাড়াতাড়ি হওয়ার কি দরকার? আমি তো হারিয়ে যাচ্ছি না। বাট কোনোভাবেই রাজ সেটা বুঝতে চাচ্ছিল না। কিছুদিন পর পর আমার সাথে ঝগড়া করে। তো আমার ভয় কাজ করতো যদি রাজ আমাকে ছেড়ে চলে যায় ওর কথা না শুনলে। এই ভয়ের জন্য আমি রাজের কথা একসময় রাজি হয়ে যাই। তো আমাদের ফিজিক্যাল রিলেশনটা ওইখান থেকেই স্টার্ট।
মানে কি বলে, মানে রাজি হয়েছেন কি বলেছে? রুমে নেওয়ার পরে কি শুরু করে দিয়েছিল?
হ্যাঁ, কারণ রাজ আর আমি একদমই ক্রেজি দুজনেই, কোনো কিছু বোঝার অপশন ছিল না। এবং রাজ যে হিন্দু আমি ওই সময় জানতে পেরেছি, কিন্তু হিন্দু হলেও আমার আমি আসলে কন্ট্রোল করতে পারি নাই, কারণ রাজকে আমি এতটাই ভালোবেসেছি।
মানে এ- এ- একদিনই সবকিছু হয়ে গেছে?
হলে তো পাঁচ মিনিটই হয়, আবার একদিন লাগে নাকি?
মানে একদিনই সবকিছু হয়ে গেছে নাকি? মানে একদিনে কি মানে অনেকবার?
একটা রাতে হয়েছে, আর একটা রাত টানা দুই মাস গিয়েছে।
আচ্ছা, রাজের ভিতরে এমন কি দেখেছেন যে রাজরে মানে এত ভালোবাসা? আপনি তো অনেক মডেলের সাথে চলছেন, আমরা দেখছি অনেক মডেলিং করেছেন এবং আপনি মেবি একটা একটা না তিনটা সিনেমাও করেছেন। তো এত কিছু থাকতে আসলে রাজের পিছনে কেন আপনি দৌড়ালেন? কারণ আপনার তো পিছনে মানে আপনার তো অনেক দেখছি আপনি মডেলিং করেন, অনেক ছেলেরাই আপনার সাথে ছিল।
এবার আসি, বন্ধুত্ব, পরিচয়, হাই হ্যালো আমার সবার সাথেই আছে, সেটা শুধু আমার না, প্রত্যেকটা মানুষের লাইফেই দেখবেন সবাইকে কিন্তু সবাইকে ভালোবাসতে পারে না, সবাই কিন্তু সবাইকে ফিজিক্যাল চিন্তা করতে পারে না। ফিজিক্যাল চিন্তা তখনই হয় যখন মন থেকে তার ভালো লাগাটা কাজ করে। তো রাজের যে সাবজেক্টটা, প্রথমত বন্ধু, ও একদম ইনোসেন্টভাবে আমার বন্ধু ছিল। তারপর হয়েছে যে ভালো লাগা, ইনোসেন্টভাবে ভালো লাগাটা কাজ করেছে। তারপর হয়েছে সেক্স, মানে ফিজিক্যাল যে সাবজেক্টটা। তো ও আমার কাছে যথেষ্ট একটা বিশ্বস্ত পার্টনার ভালোবাসার। ও আমাকে যতটা টেক কেয়ার করেছে, যতটা ফিল করেছে, যতটা ভালোবেসেছে, আমার কাছে মনে হয়েছে একদমই সব পুরুষ মানুষের থেকে একদমই আলাদা।
এই প্রশ্ন করেন, যাও।